প্রিয় ভাই, এই প্রশ্ন যদি আজকে আপনি করেন, আপনি দেখবেন যে ম্যাক্সিমাম রাজনৈতিক দল, এবং আমি বলবো যে ছোট বড় যতগুলো রাজনৈতিক দল আছে আমাদের দেশে, 95% বলা যাবে যেখানে গণতন্ত্রের চর্চা নেই, গণতন্ত্র অনুপস্থিত। আপনি অবাক হবেন, 10 বছর 20 বছর থেকে কাউন্সিল হয় না, এক ব্যক্তি সব কিছু, সিদ্ধান্ত এক জায়গা থেকে আসে। এমনকি কখনো কখনো এই সিদ্ধান্তগুলো রাষ্ট্রের সীমানার ভিতরেও নেই। তারা যারা রাজনীতি করছে তাদের অনেকেই সীমানার বাইরে থেকে সিদ্ধান্ত দেয়। এগুলো আসলে এখন আর চলে না। এই সমাজ, এই দেশ, এই দুনিয়া, গোটা পৃথিবী আজকে এগুলো দেখে হতবাক যে কি হচ্ছেটা কি। বাংলাদেশের রাজনীতিতে গণতন্ত্র অনুপস্থিত বললেই শুধু হবে না, গণতন্ত্র মৃত্যুবরণ করেছে, এটাও শেষ না। ওই মৃত লাশের মধ্যে শেষ প্যারেকটুকু কিন্তু ওই রাজনৈতিক দলরা মেরেছে। কিভাবে জানেন? সেখানে তারা তাদের চিন্তা চেতনা, তাদের আদর্শ, ব্যক্তি, আত্মীয় স্বজন এবং তার অনুসারীদের মধ্যে যে যত বেশি, এমনকি আপনি জানেন যে পদগুলো বেচা কিনা হয়। আপনি কি বিশ্বাস করবেন? পদ রাজনৈতিক দলের ভিতরে একটা ছোট্ট উপশাখা থেকে শুরু করে কেন্দ্রীয় শাখা পর্যন্ত পদ বেচা কিনা হয়, যুদ্ধ হয় পদের জন্য, মারামারি হয়, খুনাখুনি হয়। কি এগুলো কখনো মানুষ চিন্তা করেছে? এটি কি রাজনীতি? এটি কি গণতন্ত্র? এটাই তো ফেসিবাদ। ফেসিজমের আসল সংজ্ঞাটা কোথায়? বাস্তবায়ন করে দেখাচ্ছে রাজনৈতিক দলগুলো যে তারা কতটুকু ফেসিজমের মধ্যে আছে। সুতরাং এগুলো থেকে বের হয়ে আসতে হবে। এই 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 পিছনের দিকে ফিরে যাওয়ার যে প্রবণতা, সেটা কিন্তু আজকের মানুষ কোনোভাবে মেনে নেবে না এবং দীর্ঘদিন আপনি এই চর্চা করে টিকে থাকতে পারবেন না। যে কারণে তো উত্থান হচ্ছে। আপনি কি মনে করছেন 24-এর উত্থান এমনিতে হয়েছে? এমনি হয়নি। এই যে আপনাদের এই ব্যর্থতাগুলো রাজনৈতিক দলদের মধ্যে গণতান্ত্রিক চর্চা না থাকার কারণে। সুতরাং যদি তারা অস্তিত্ব রক্ষা করতে চায়, তাহলে তাদের আগে গণতন্ত্রের চর্চা নিজের দলের মধ্যে করতে হবে, তারপরে দেশের মধ্যে, তারপরে রাষ্ট্রে অন্য চিন্তা, সেটা পরের বিষয়। আগে দলের মধ্যে গণতন্ত্র চর্চা হওয়া দরকার। ধন্যবাদ আপনাকে।